আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাজা গরীব নেওয়াজের ওফাতের পরের একটি ঘটনা। তার এক ভক্ত কিছু টাকার জন্য কন্যার বিয়ে দিতে পারছিল না। কোনো উপায় না পেয়ে সে আজমিরে খাজার দরবারে চলে যায়। গরিবে নেওয়াজের প্রতি তার বিশ্বাস ছিল, তাই সে মাজারে গিয়ে তার সব দুঃখের কথা বলল। সে বলল, আপনি অবশ্যই জিন্দা রয়েছেন বাবা, যে করে হোক আমাকে কিছু টাকার ব্যবস্থা করে দিন, না হলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে। এভাবে সে অনেক আকুতি মিনতি করতে লাগলো। সকাল গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধ্যা, কিন্তু কোনো প্রকার সাহায্য পাওয়া গেল না। তারপর ওই ভক্ত রাগান্বিত হয়ে হাতের লাঠি নিয়ে মাজারের উপর তিনটে আঘাত করে বলল, গরিবে নেওয়াজ মিথ্যে, সব ভণ্ডামি, আর কখনো এখানে আসব না। একথা বলে তিনি যখন মাজার থেকে বের হয়ে যাচ্ছিলেন, একটু দূরে যেতেই দেখলেন এক বৃদ্ধ চাদর গায়ে দাঁড়িয়ে আছেন। বৃদ্ধ লোকটি নিজেই ওই ভক্তের কাছে এসে বললেন, তোমার টাকার দরকার, এই নাও, তুমি যতটা চেয়েছিলে এখানে তার থেকে অনেক বেশি আছে। তিনি টাকাগুলো হাতে নিয়ে বললেন, আপনি কে? বৃদ্ধ বললেন, আমি আল্লাহর এক পাগল, লোকে আমাকে না বুঝেই মারে। এই মাত্র এক লোক আমাকে লাঠি দিয়ে তিনটা আঘাত করলো, এই দেখো তিনটা আঘাতের দাগ। তারপর ওই ভক্ত অবাক হয়ে দেখলেন এবং ভাবতে লাগলেন, তিনি কি তাহলে খাজা বাবা? তারপর হঠাৎ দেখলেন তিনি উধাও হয়ে গেল। তিনি তখন আবারও মাজারে ঢুকে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। শেষে মাজার থেকে শব্দ এলো, তোমাকে ক্ষমা করা হয়েছে।